সাধারণ মানুষকে ভয় দেখানোর জন্য এই গাছের ডালে ডালে সিপাহীদের বিদ্রোহীদের লাশ মেরে ঝুলায় রাখা হইতো। আজকে আমরা ঘুরবো ঢাকার বাহাদুর শাহ পার্কে, যাকে কিন্তু অনেকেই ভিক্টোরিয়া পার্কও বলে। আর এই পার্কটা কিন্তু সদরঘাটের খুব কাছে অবস্থিত। এই পার্ক কিন্তু শুধু একটা পার্ক না, এটা কিন্তু ইতিহাসের জ্বলন্ত একটা সাক্ষী। আর আজকে আমার এই ব্লগটিতে এই পার্কটা ঘুরে দেখাবো, সাথে সাথে জানবো পার্কটির ইতিহাসটিও। তো গাইস চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে বাহাদুর শাহ পার্কটা, এটা কিন্তু লক্ষ্মীবাজারের খুব কাছে এবং এই সাইড দিয়ে সদরঘাটের রাস্তা সদরঘাটের খুব কাছে অবস্থিত। আর এই পার্কটা কিন্তু পুরোটা একটা ডিমের আকৃতির মতো এবং এর চারপাশ দিয়ে পুরো পার্কটাকে লোহার রেলিং এর মতো ঘিরে রাখা হয়েছে। আমরা যখন ভিক্টোরিয়া পার্কে আসছি এখন দুপুরের সময়, চারপাশে প্রচন্ড গরম পড়ছে, বাট এই ভিক্টোরিয়া পার্কের ভিতর কিন্তু অনেক গাছ আছে। তো গাছগুলো মানে এখানে ভিতরে কিন্তু খুব ঠান্ডা। এখানে যে ঠান্ডা আবহাওয়াটা, এই ঠান্ডা আবহাওয়াটা খুব সুন্দর না?
সুন্দর সুন্দর, হ্যাঁ।
আর আমরা যদি বিকেলে আসতাম আমার মনে হয় আরো এখানে অনেক মানুষজন।
আরো অনেক মানুষ থাকতো।
তো বন্ধু, তুমি আজকে আমার এই যে ভিক্টোরিয়া পার্কে নিয়ে আসলা ঘুরতে, তো তুমি কি আজকে আমার কিছু খাওয়াবা না?
খাওয়া বড়।
খাওয়াবে। বন্ধু আমার কিন্তু বাড়ি নোয়াখালী, ও কিন্তু আমাকে নোয়াখালী দাওয়াত দিচ্ছে। নোয়াখালী নাকি স্পেশাল স্পেশাল খাবার দাবার রান্না করে আমাকে খাওয়াবে, জানি না কতটুকু চাপা। তো দেখা যাক গাইস, বন্ধুর বাড়িতে একদিন ইনশাল্লাহ আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব। তো আরেকটু ঘুরে দেখাই পার্কটা। 1858 সালে যখন রানী ভিক্টোরিয়া ভারতবর্ষের শাসনভার নেন, তখন ঢাকার যিনি বিভাগীয় কমিশনার ছিল তিনি এই ময়দানে দাঁড়ায় কিন্তু সেই ঘোষণাপত্রটা পাঠ করেন। তখন থেকে পার্কটার নাম করা হয় রানী ভিক্টোরিয়া পার্ক।
এই পার্কে প্রবেশ করা এবং বের হওয়ার জন্য দুটো গেট আছে এবং এর প্রবেশ মূল্য কিন্তু একদম ফ্রি।
1857 সালে সিপাহী বিদ্রোহের পর ইংরেজরা একটা প্রহসনমূলক বিচারের মাধ্যমে অসংখ্য বিপ্লবীদেরকে ফাঁসি দেয়। পরে সাধারণ মানুষকে ভয় দেখানোর জন্য সেই শহীদদের লাশ এই ময়দানের গাছের ডালে ডালে ঝুলায় রাখা হয়।
নানান বয়সের মানুষ সকালে এবং বিকালে জগিং করতে আসে এবং এই পার্কের আশেপাশে অনেক স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আছে। তারা তাদের অবসর সময়ে এখানে আড্ডা দিয়ে থাকে।
18 শতকের শেষের দিকে এখানে ঢাকার আর্মেনীয়রা একটা বিলিয়ার্ড ক্লাব বানাইছিল। তখন তারা এই ক্লাবটিকে বলতো আন্টাঘর। 1957 সালে, কেউ কেউ আবার বলে 1961 সালে সিপাহী বিদ্রোহের শতবর্ষে এখানে একটা স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। তখনই এই পার্কের নাম পরিবর্তন করে রাখা হয় বাহাদুর শাহ পার্ক।
এখানে অনেক ধরনের ব্যায়ামের জিনিসপত্র দেখা যাচ্ছে। সকালে জিমের ইনস্ট্রুমেন্টগুলো খোলা থাকে, তখন অনেকেই এখানে ব্যায়াম করে।
এই পার্কের ভিতরে যে স্মৃতিসৌধটা দেখতে পাচ্ছেন, এটা চারটে স্তম্ভের উপরে কিন্তু দাঁড়ানো। এটার উপরে কিন্তু মূল গম্বুজের মতো আছে। এটা দেখার পর ব্রিটিশ সাম্রাজ্য ও ভারতবর্ষের সম্রাজ্ঞী হিসেবে রানী ভিক্টোরিয়ার সিংহাসনের আহরণের কথা মনে হবে। সো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।